আপনি কখনো জানতে পারবেন না কেউ একজন আপনাকে নিয়ে স্বপ্ন দেখে, আপনাকে পাওয়ার জন্য তৃষ্ণায় হাহাকার করে, শুধু কিছু মুহূর্তের আশায় সকাল সন্ধ্যা অপেক্ষার প্রহর গোনে। আপনাকে নিয়ে আমার হাজারো ইচ্ছের মৃত্যু হয় প্রতিদিন, কিন্তু আপনি হয়তো কখনো জানতেও পারবেন না কেউ একজন আপনাকে ভালোবাসার তীব্র তৃষ্ণায় নিজেকে আবদ্ধ করে রেখেছে।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।